গত বছরের শেষে এই বাংলার বাড়ির টাকা দিয়েছে, প্রথম কিস্তির টাকা দিয়ে দিয়েছিল রাজ্য সরকার, যাতে দ্রুত এই বাড়ি বানাতে পারেন, প্রত্যেকের যেন মাথার উপর পাকা ছাদ হয়। কিন্তু বাড়ি কতদূর তৈরি হলো এখনো পর্যন্ত? এ তো ফেব্রুয়ারি শেষ হয়ে মার্চ হচ্ছে। পঞ্চায়েত দপ্তর যে হারে বা যে গতিতে বাড়ি তৈরি হচ্ছে সেই কাজে মোটেও খুশি নয়। খুবই ধীর গতিতে কাজ হচ্ছে বলে রিপোর্ট জমা পড়েছে পঞ্চায়েতের কাছে। আমার সঙ্গে রয়েছেন সরাসরি সোমরাজ, বলতে পারবেন সোমরাজ, কোন কোন জেলায় কতটা কাজ হয়েছে, কোথায় ধীর গতিতে কাজ হয়েছে? এমন তো না যে সব জায়গাতেই ধীর গতিতে, কোথাও হয়তো একটু ভালো কাজও হয়েছে। কি রিপোর্ট এসে পৌঁছেছে?
দেখো, রাজ্য পঞ্চায়েত দপ্তরে যে রিপোর্ট ইতিমধ্যেই তৈরি হয়েছে, সেই পঞ্চায়েত দপ্তরের রিপোর্ট আমাদের কাছে এসে পৌঁছেছে এবং সেখানে দেখা যাচ্ছে গত 25শে ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যের 3 জেলায় বাংলার বাড়ি কাজের গতি অত্যন্ত ধীর গতিতে চলছে। যে 3 জেলায় কাজের গতি ধীর গতিতে চলছে সেই 3 জেলা হলো উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং মুর্শিদাবাদ। আর যে জেলাগুলিতে কাজ খুব দ্রুত গতিতে এগোচ্ছে সেই জেলাগুলি হলো ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং ঝাড়গ্রাম জেলা রয়েছে, পূর্ব বর্ধমান জেলা রয়েছে, তার সঙ্গে জেলা রয়েছে কোচবিহার। এই জেলাগুলিতে দ্রুত গতিতে কাজ হচ্ছে বাংলার বাড়ির। কিন্তু পঞ্চায়েত দপ্তর এই যে বাংলার বাড়ির কাজ যে ধীর গতিতে চলছে একাধিক জেলায়, তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং জেলাগুলিকে কাজের গতি আনার জন্য নির্দেশ দিয়েছে। এবারে যেটা দেখা যাচ্ছে, পঞ্চায়েত দপ্তর যে রিপোর্ট, সেই রিপোর্টে উঠে আসছে গত 2 মাস আগে যে 12 লক্ষ উপভোক্তাদের কাছে বাড়ির টাকা পৌঁছে গেছে, তার মধ্যে এখনো পর্যন্ত 3,13,000-এর সামান্য কিছু উপভোক্তাদের বাড়িতে বাড়িতে গিয়ে, অর্থাৎ উপভোক্তাদের কাছে গিয়ে চেকিং অর্থাৎ ভেরিফিকেশন করা হয়েছে ব্লক ও গ্রাম স্তরের আধিকারিকদের তরফে, যেটা খুবই বলতে গেলে সামান্য। তার কারণ পঞ্চায়েত দপ্তরের যে এসওপি তৈরি করা হয়েছিল সেখানে বলা হয়েছিল এই টাকা দেওয়ার পরেই যাতে সঙ্গে সঙ্গে এই চেকিং বা ভেরিফিকেশনের প্রক্রিয়া শুরু করতে, কিন্তু সেখানেই দেখা যাচ্ছে মাত্র 3,13,000-এর কিছু বেশি উপভোক্তাদের কাছে এই ভেরিফিকেশন করা হয়েছে। আরও যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রাজ্যের 21টি জেলায় এখনো পর্যন্ত 2,80,215টি বাড়ি নির্মাণ কাজ শুরু হয়েছে, যা খুবই কম বলেই রিপোর্টে বলছে রাজ্য পঞ্চায়েত দপ্তর। আরও যেটা বলা হচ্ছে যে এখনো পর্যন্ত বাড়ির ভিত থেকে লিন্টন পর্যন্ত কাজ শেষ হয়েছে মাত্র 50,443টি বাড়ির।
21টি জেলা মিলিয়ে এই পরিসংখ্যান। আর এখানেই বাংলার বাড়ির কাজের গতি কেন এত ধীর গতিতে চলছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে রাজ্য পঞ্চায়েত দপ্তর। এই যে পরিসংখ্যান তোমাকে বলছি, গত 25শে ফেব্রুয়ারি পর্যন্ত এই পরিসংখ্যান উঠে এসেছে পঞ্চায়েত দপ্তরের রিপোর্টে, যা জেলাগুলিকে পাঠানো হয়েছে এবং বলা হয়েছে যাতে বাংলার বাড়ির কাজের গতি বাড়ানো হয়।
হুম আচ্ছা
আর সেখানেই দেখা যাচ্ছে যে 2 লক্ষ এখনো পর্যন্ত, আরো যেটা রিপোর্ট উঠে আসছে, 12 লক্ষ উপভোক্তাদের মধ্যে এখনো পর্যন্ত রাজ্যের 4 জেলায় 2000-এর সামান্য বেশি উপভোক্তা টাকা পাননি। কিন্তু সেটা ঠিক আছে, কিন্তু যারা টাকা পেয়েছেন তাদের মধ্যে দেখা যাচ্ছে 30% কাছাকাছি উপভোক্তাদের কাছে শুধুমাত্র যাচাই পর্ব হয়েছে, অর্থাৎ ভেরিফিকেশন হয়েছে, চেকিং হয়েছে, কিন্তু তার মধ্যে বাড়ি তৈরির কাজ শেষ হয়েছে 2 মাসের মধ্যে, 2 মাসও হয়ে গেছে, বাড়ি তৈরির কাজ শেষ হয়েছে মাত্র কয়েক শতাংশ।
আচ্ছা,
আর জানিয়ে উদ্বেগ প্রকাশ করছে রাজ্য পঞ্চায়েত দপ্তর।
যা উদ্বেগ বাড়াচ্ছে পঞ্চায়েত দপ্তরে। ঠিকই ঠিকই, ধন্যবাদ।